আখদ্দছ চাচা, তুমি তো কিতা লাগাইছো?
কিতা বেটা, কিতা লাগাইছি আমি?
কিতা লাগাইছো না, আর কিতা করছো না? বালা মানুষ অইয়া বই থাকছো ইয়া। আমরার ফ্যামিলিত এমন বেঙ্গা লাগাইছো। দেশে বিদেশে আমরার ফ্যামিলির দুর্নাম ছড়াইরায় তুমি। যেতা আগ্নি কন্যা না বেটা, অতা মাত বুঝি তুমি মানষর লগে মাতো। আমি বিশ্বাস করিয়া তুমারে আমার লগে নেই, আমরার বাড়িত, আমরা নিজের ফ্যামিলির মানুষ মনো কইরা। আর তুমি বুঝি আমরার বাড়িত আইয়া আমরার ফ্যামিলির বদনাম বার করো। ও বেটা, তুমি তো বড় বাদ মানুষ হবো।
তুই তো দেখা যায় মানে আমার লগে খুব খারাপ ব্যবহার করে রে। এই, আমি তোর বাড়িত যাইনি রে। তুই যদি আমারে নিতে না, তে আমি তোর বাড়িত যাইনি? তুই আমারে জুরে নেস বেটা, আমারে তুই নেস কেনে? তোর ঘরো মাত অয়, আমি আইয়া বারে মাতি, ইটা বাদ জিনিস নি? এক ঘটনা ঘটলে মানষর লগে মাততায়, মানষর লগে যুদি মাতো না, এক জিনিস পেটো লইয়া বই থাকো, ইটায় সমস্যা করে। আমি এর লাগি মাতি, তুমি আমারে নেও কেনে, আর তুমার ঘরর মাত হুনাও কেনে?
এ, ইটা কিতা কও বেটা? ওটা একটা কথা অইলো নি? তুমি আমার ঘরো যে মাইর অয়, দরবার অয়, যেতাও অয়, হাছাই মিছা লাগাই তুমি মানষর গেছে কও। ইটা কিতা মন হালকা করা কয় নি বেটা? আমি তুমার লগে নিলাম করি, আমি কিতা অপরাধ করলাম নি বেটা? আমি তো তুমারে মায়া করি নেই বেটা। ই মায়া করার বলটা তুমি আমারে ওলা বুঝি দিতে আসলায়। হুনো রে বাবা, এবো ঠিক অই যাও, নাইলে কুনদিন ধরমু, আড্ডি গুড্ডি ভাঙিলিমু। আমি কিন্তু আজকে তুমার চাচা মকরম আলীরে বিচার দিতে যাইমু। আগামীতে হলে আমার বিচার দিতাম নায়।
যা, যা, যা বেটা, হর। হুন, তোর বাড়িত কিতা আমি ইচ্ছায় গেছলাম নি রে? তুই আমারে নিছস। হুন, মকরম আলীর ডর আমারে দেখাইস না। আমি মকরম আলীর বিচার করি, বুঝছস নি? যা, যা, মকরম আলীরে গিয়া ক, আর কুনতা করলে করিলাইস আমার। গেলাম না তোর বাড়িত। হুন, আমি যে কুনু জিনিস হুনলে আমার পেটো বেশি সময় রাখতাম পারি না। আমার মানষর লগে মাতা লাগে। আমার লাগে যেমন পেট ফুললা অবস্থা খারাপ অই যার, বুকর মাঝে বেদনা ধরিলায়, অউ আমি মানষর লগে মাতি। তুমার ঘরো যুদি আমারে নেও না, আমি তুমার কথাও হুনতাম নায়, মানষর লগেও মাততাম নায়, যাইতাম নায় তোর বাড়িত। তোর ঘরর খানি আমি খাইলাম না, এতে কিতা অইবো আমার? আরো কত ঘর আছে আমার।
ওটা মকরম আলী দাদা, তুমার ভাতিজা আখদ্দছ আলীরে তুমি ঠিক করবায় না আমরা ঠিক করা লাগবো, অখানতা কও আজকে।
কিতা অইছে রে ভাই মন্তাজ আলী? অত চিন্তাস কেনে? আখদ্দছ আলী কিতা করছে?
দাদা, কিতা করছে না তুমার ভাতিজায় কও চাইন? তুমার ভাতিজারে মায়া কইরা, বিশ্বাস কইরা আমার বাড়িত নিতাম। আর তুমার অউ ভাতিজায় আমার ফ্যামিলির যেতা হুনে, অউ তোই মনে করো গাঁত, দেশে বিদেশে হাছা মিছা মাতে। আমরার ইজ্জত মান সম্মান সব তো তুমার ভাতিজায় ধুলার লগে আবার মিশাইলার। আজকে আইছি তুমার ভাতিজার বিরুদ্ধে বিচার দিতাম তুমারে। দেখমু তুমি কিতা বিচার করো। যদি ঠিক মতো বিচার না পাই, তুমার ভাতিজারে আমরা ঠিক করমু। আমরারে কইবায়, আমরা ঠিক করমু তুমার ভাতিজারে।
ও বা মন্তাজ আলী, আর মানুষ পাইছো না বাড়িত নিবার, আখদ্দসরে বাড়িত নেও। এ একটা ফেরত, হে তালকুর, আস্তা গাঁওর মানষে জানে, কেউ নেয়নি তারে মানষে ঘরো, মানষে তারে ডরায়, কিতা মাতবো আর আস্তা গাঁও ছড়াইবো। আচ্ছা, আমি আখদ্দস আলীরে জিগাইমুনে। আর রাগ করিস না রে ভাই, আমি তারে জিগাইমুনে রে ভাই। হুন, আমি কইলাম আখদ্দসরে আর কুনুদিন বাড়িত নিস না রে ভাই, যাগি রে ভাই।
আচ্ছা দাদা, আচ্ছা, জিকাই দিও আমার অখানতা, নাইলে কিন্তু দাদা বুঝছো নি, ভালা অইতো না কইলাম।